আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
মৃত্যুর বেশ কিছুদিন আগে এভাবেই এক সাক্ষাৎকারে নিজের সন্তানকে দেখে রাখার আকুতি জানিয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি যেভাবে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছেন তাকে থামাতে ওত পেতে আছে হায়নার দল। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে দেয়া এক সাক্ষাৎকারে হাদি বলেছিলেন, আমি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছি, মন খারাপ হয় আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায় তো এই ছেলে মেয়েগুলোর কি হবে।
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
হাদি বলেছিলেন, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, তিন মাস ওর বয়স, আমার বাচ্চাটাকে তিন মাসে ত্রিশ মিনিটও আমি কোলে নিতে পারি নাই।
আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিট কোলে নিতে পারি নাই। আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে।
এক পর্যায়ে হাদি বলেন, আমার এই প্রথম মনে হইল আমি আমার ভাইয়াকে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন, কিন্তু এই কথাটা আমি আর বলতে পারি নাই। এ কথা বলেই সেদিন কান্নায় ভেঙে পড়েছিলেন হাদি। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় হাদির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর তাৎক্ষণিক ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে হাদির স্ত্রী সন্তানের দায়িত্ব নিয়েছেন। হয়তো আরও অনেকেই এগিয়ে আসবেন হাদির পরিবারের পাশে দাঁড়াতে, কিন্তু আর এমনি করে কখনোই বাবার কাঁধে ওঠে নির্মল আনন্দে ভাসবে না ওসমান হাদির অবুঝ সন্তান।